স্বাগতম TechTungi তে। আজকে আমি বলবো কিভাবে আপনার স্মার্টফোনের ব্যাটারি লাইফ দ্বিগুণ করতে পারেন খুব সহজে কিছু ট্রিক্সের মাধ্যমে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। স্ক্রিন অ্যান্ড ব্রাইটনেস, সবচেয়ে বেশি ব্যাটারি খায় স্ক্রিন। অটো ব্রাইটনেস ব্যবহার করুন আর ডার্ক মোড চালু রাখুন। অ্যাপস কন্ট্রোল, পেছনে চলতে থাকা অ্যাপস ব্যাটারি খেয়ে ফেলে। সেটিংস, ব্যাটারি, তারপর ব্যাকগ্রাউন্ড অ্যাপস বন্ধ করে দিন। কানেক্টিভিটি ও সেটিংস, ওয়াইফাই, ব্লুটুথ, জিপিএস যেটা ব্যবহার করছেন না সেটা বন্ধ রাখুন। অ্যারোপ্লেন মোডও ব্যবহার করতে পারেন যখন নেটওয়ার্ক দরকার নেই। চার্জিং হ্যাবিটস, সবসময় বিশ পার্সেন্ট থেকে আশি পার্সেন্টের মধ্যে চার্জ রাখুন। শূন্য পার্সেন্ট পর্যন্ত নামানো বা একশো পার্সেন্ট রেখে দীর্ঘ সময় চার্জ দেওয়া ফোনের জন্য ক্ষতিকর। সফটওয়্যার আপডেটস অ্যান্ড মোডস, স্মার্টফোনের আপডেট দিলে অনেক সময় ব্যাটারি অপটিমাইজেশন আসে, সাথে ব্যাটারি সেভার মোড চালু রাখুন। এই টিপসগুলো ফলো করলে আপনার মোবাইল আগের চেয়ে দ্বিগুণ সময় ব্যাকআপ দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না TechTungi কে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।